জানিয়েছেন আজকে নারায়ণপুর বটতলায় রিক্সা চালক শুভেচ্ছা জানাবেন, বড়দিনের উপহার তুলে দেবেন।
দাঁড়িয়ে আমি মাইক নিয়ে কথা বলছি। এই এলাকার মানুষরা হচ্ছে আমাদের বৃহত্তর পরিবার। আমার সহযোগিতা করেন সাহেব আলী মহাশয় উপস্থিত। বড়দিনের অনেক শুভেচ্ছা, আগাম নতুন বছরের শুভেচ্ছা। আমার
থানার পাশে এটা খুব একটা বড় করে আমরা স্টেজ করে অনুষ্ঠান করি না, প্রতি বছর কয়েক বছর ধরে এই পঁচিশে ডিসেম্বর আমি ওদের কেক দিয়ে আমি এই অনুষ্ঠান শুরু করি এবং আমাদের ক্লাব জানো না একটা গ্রামে গিয়ে একটা থেকে তিনটের সময় নেতাজি সংঘের পক্ষ থেকে আমাদের সব থেকে চাঁদপুর সব থেকে পিছিয়ে
অ্যাটমসফিয়ার, আপনাদের লোকজন, আপনাদের ভালোবাসা সম্পর্কে আমি অবহিত আছি। আসন্ন ইংরেজি শুভ নববর্ষ এবং ক্রিসমাসের শুভেচ্ছা জানাই সকলকে। আমি এসেছি এখানে, তো আপনাদের এমএলএ সাহেব তো আছেন, আপনাদের সারা বছরই, তো সারা বছরই আপনাদের সরকারি, বেসরকারি বা নিজের উদ্যোগে হোক সর্বদাই আপনাদের সঙ্গে আছেন।
এই তাপস চ্যাটার্জি, আমাদের মেয়র পরিষদ সদস্য আরাত্রিকা ভট্টাচার্য, নারায়ণপুর থানার আইসি, ঠিক আছে, তারাও কেক নিয়ে বাড়ি যাবেন। এই ভাবনা আমাদের ওয়ার্ডের কাউন্সিলর, মেয়র পরিষদ, আমরা প্রত্যেকেই খুব সুন্দর আমাদের থানার আমাদের প্রত্যেকে এখানে উপস্থিত আছে।
টুপিটা পরিয়ে দেন, টুপিটা।
আমাদের মিন্টু পাল, আফরোজ আলী, অনেকেই প্রত্যেকেই আছে। আচ্ছা, এরপর
বিটি ফুল ঘন্টা।
এরপরে এরপরে মিন্টু পাল, মিন্টু পাল, মিন্টু পাল, আগে তিনজনে মিলে একসাথে আমাদের ওদের মেরি ক্রিসমাস এ করে দিচ্ছেন।
একটু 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 এ করো,
শুধু শুধু আমার আমাদের
একটু একটু চাপেন আপনি।
ধরো গোপাল, গোপাল ধরো।
নারায়ণপুরের মানুষ প্রধানত যার নেতৃত্বে, যার অভিভাবকরা চলে, তার নাম তাপস চট্টোপাধ্যায়, যিনি ঈদের সময় এসো হাত ধরি ঈদের বাজার করি, প্রায় সাত আটশোর ওপর হাজারের কাছাকাছি শিশুকে জামা কাপড় কিনে দেয়। কীভাবে না মঞ্চ ডেকে না, শিশুটির দোকানে গিয়ে যেটা আঙুল তুলে বলে এটা সেটা করে। আবার ঠিক পুজোর সময় এসো হাত ধরি পুজোর বাজার করি। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছে কথা বলছি, বড়দিন পালন করছি, ঠিক এখানে দাঁড়িয়েই কিন্তু আমরা নবী দিবস পালন করি। আবার ঠিক এখানে দাঁড়িয়ে বারো তারিখ আমরা জানুয়ারি মাসের কিন্তু স্বামী বিবেকানন্দের আমাদের জন্ম দিবস পালন করি। তাই এটাই নারায়ণপুর, সম্প্রীতির নারায়ণপুর। আমরা সকলে মিলেমিশে একত্রিতভাবে এখানে থাকি এবং এই শিক্ষাটা যার থেকে আমরা পেয়েছি তিনি হলেন আমাদের বিধায়ক, আমাদের প্রাণপুরুষ তাপস চট্টোপাধ্যায়।
বিধায়ককে দেখে কি আরো প্রেরণা জাগে এরকম মানুষের পাশে দাঁড়ানোর জন্য?
উনি যেমন একদিকে রাজনৈতিকভাবে আমার বিধায়ক, আমি কাউন্সিলর, একদিকে উনি আমার বাবা। ওনাকে ছোটবেলা থেকে দেখেই কিন্তু আমার বড় হওয়া, উনি আমার চলার পথের অনুপ্রেরণা। যে কোনো সামাজিক কাজ করতে শেখা, মানুষের মাঝে কাজ করতে শেখা, এটা আমার বাবা, আমার ঠাকুমা, এদের কাজ আমাকে অনুপ্রাণিত করেছে। তাই আমি কিন্তু পড়াশুনো শিখে আমি নিজের জীবনটা কোনো অন্যভাবে কাজে না লাগিয়ে মানুষের পরিষেবাতে কাজে লাগাতে চেয়েছি। তাই যেন আমার লেখাপড়া, আমার সমস্ত কিছু যেন মানুষের কাজে লাগে। আমার বাবা, আমার ঠাকুমা যেভাবে মানুষের কাজ করেছে, এটা আমি শিখিয়েছি। আশা করবো আমার মেয়েকেও আমি সেই শিক্ষা দেবো, ও যেন মানুষের জন্য কিছু করতে পারে।
Thank you.
ধন্যবাদ।
মনে করি এবং অনেকদিন ধরে আমি সামাজিক রাজনৈতিক কাজে করছি, যতদিন যা উদ্যোগ বাড়ে এবং আমার একটা অনুষ্ঠান হচ্ছে গরিব মানুষের সেবা, এটা হচ্ছে আমার একটা আদর্শের দিক থেকে। এই জন্য আমরা যখনই কোনো কাজের সুযোগ পাই, তার স্কোপ থাকে গরিব মানুষদের জন্য কাজ করার একটা পদ্ধতি আমরা এটাকে করি। ফলে এইটা একটা আমার গত বছর থেকে একটা বিষয় ছিল, ব্যাপার ছিল, এবং আমার একটা আক্ষেপ ছিল আমি হিন্দু মুসলিম সব ধর্মের করতে পারি, খ্রিস্টান ধর্মের করতে পারি না। সেটা আমার বিধানসভায় যেহেতু সাতাশ নম্বর ওয়ার্ডে বড় খ্রিস্টান পাড়া আছে, কালকে আপনারাও ছিলেন দেখেছেন, আমি সেখানে অংশগ্রহণ করার মধ্যে দিয়ে কয়েক বছর বিধায়ক হওয়ার পর সেটাও আমাদের হচ্ছে, অর্থাৎ সর্বধর্মের মধ্যে দিয়ে আমরা নিজের ধর্মকে শ্রদ্ধা জানাই বা নিজের ধর্মকে যদি আমি ভালোবাসি, কোনো ধর্মকে কোনো ধর্ম কোনো ভাগ করতে শেখায় ধর্ম যেমন যীশু খ্রিস্ট শুধু খ্রিস্টানদের জন্য, সারা পৃথিবীর জন্য, নবী যেমন মুসলিমদের জন্য না, সারা পৃথিবীর নবী, তিনি বলেন বিশ্ব নবী। স্বামী বিবেকানন্দ তিনি ধর্ম প্রচারক ছিলেন, তিনি সারা পৃথিবীর মানুষকে my dear sister এবং ব্রাদার এই কথাটা প্রথম উচ্চারণ করছেন। এই যে যে পয়গম্বররা মানুষের জন্য করেন, তারা মানুষের জন্য করেন, তারপর তারা ধর্মের মাধ্যমে তারা ব্যাপারটাকে রাখেন, এই ধর্ম কখনো ভাগ করে না। যেহেতু আজকে আমরা সব থেকে অবহেলিত রিক্সা চালকের হাতে কেক দিয়ে আমি নিজে যে কেক খেলাম, সেই কেকটা আমাদের হজম হবে এই কারণে এই মানুষগুলোর জন্য চিন্তা করেছে আমরা, আমাদের অবহেলা স্কোপ দিয়েছে এই মানুষগুলোকে যেন আমরা সেই ব্যাপারটাকে রাখতে পারি। এদের বাদ দিয়ে শুধু নিজেরা থাকবো এটা কখনো হতে পারে না। এটা এই জন্যই আমরা সকলে মিলে করলাম। আমার মেয়ে এখন বর্তমানে এই ওয়ার্ডের কাউন্সিলর, তাকে সঙ্গে রেখে এই কাজটা করি না। নারায়ণপুর বটতলাটা পান হতে, এটা আমার নিজের কর্মক্ষেত্রের ছোটবেলা থেকে, একদম ছোটবেলা থেকে একদম সেই বলতে পারে চা খাওয়া, আড্ডা মারা, বড় হওয়া, বক্তব্য শেখা, নারায়ণপুরে বক্তব্যে হাততালি পেলে নারায়ণপুরে বিরাট হয় এরকম ভাবেই ছোটবেলা থেকে আমরা বড় হয়েছি। নারায়ণপুর সেদিক থেকে পান হতে এর আগে সেটা আমাদের যখন যেরকম সময় আসে করি। এবছর যেমন এক মাস ব্যাপী তিন নম্বর ওয়ার্ডে জল ডাব এগুলো দেওয়া হবে। প্রত্যেক নেতাজি সংঘ ক্লাব থেকেও এক মাস ব্যাপী মানে মানুষের জন্য আমরা যেরম যেরম স্কোপ থাকবে, ওপরওয়ালা আমাদের ক্ষমতা দিয়েছে, সে ক্ষমতা আমি মনে করি ক্ষমতা একটা ছুরি, সমাজ বিরোধী ছুরি দিয়ে মানুষকে মারে, ডাক্তার আর নার্স ছুরি দিয়ে সেবা করে। এই প্রতিটা মহিলা আছে যে সন্তান হওয়ার সময়, গর্ভবেদনার সময় ডাক্তারের ছুরিটা কত রিলিফ দিয়েছিল, ওই ছুরিটা তখন তার কাছে আশীর্বাদ হয়েছিল হয়েছিল। সেই জন্য মানুষের মানুষের কাছে আমাদের ক্ষমতাটা ছুরি, মানুষকে যেন আমরা কাজটা করি, মানুষের জন্যই আমাদের ক্ষমতা। মানুষ ছাড়া আমরা কিচ্ছু না, মানুষ ছাড়া আমরা মেয়ে, মানুষ ছাড়া আমাদের জীবন শূন্য। মানুষই আমাদের ভোটদান বলে আমরা নেতা, মানুষই আমাদের ক্ষমতা দান বলে বিষয়, মানুষ ক্ষমতা দান বলি। আমি একটা প্রমোটারকে ফোন করলে, দাদা আমাদের প্রোগ্রাম আছে, তিনি আমাকে পাঁচ হাজার টাকা দেবেন। মানুষের ক্ষমতা। মানুষ যদি কালকে আমাকে হারিয়ে দেন, আমাদের ক্ষমতা একটা সাধারণ মানুষের ক্ষমতা এক হয়ে যায়। আমরা এগুলো বুঝি না বলে আমাদের অহংকার হয়, মিথ্যা অহংকার, মিথ্যা জেদ, মিথ্যা বিষয়। জীবনে এসেছি কম দিন, চলে যাবো একদিন। তো মানুষের জন্য আমরা সবসময় কাজ করে যাবো। উপরওয়ালার সাক্ষী। কোনো মানুষকে ঠকালে আপনি কোনো কাজে মনে মনে করেন বোধ হয় ও কেউ জানছে না, কিন্তু মনে রাখবেন উপরওয়ালা বলে একটা জিনিস আছে, তার তার কাছে আপনাকে গিয়ে সব জবাব দিতে হবে। এই কাজ আমরা সকলে মিলে করি। মানুষের প্রতি আমার দায়বদ্ধ, এই দায়বদ্ধ। এই রিক্সা চালকটা ঐতিহ্য, তিন চার প্রজন্ম ধরে এরা এরা চালাচ্ছে, এদের বাবা কাকা। এই জন্য আমি শুধু রিক্সা নাই, রিক্সাটা শুধু দেখবেন এখানে খুব পুরোনো রিক্সা থাকতো, সব রিক্সা আমি ই রিক্সা করেছি, আর একটা মাত্র বাকি আছে, সেটা আমরা করবো। আর একটা মাত্র দিলে এই স্ট্যান্ডে সবাই ই রিক্সা দিয়ে, একটা ই রিক্সার দাম কত বলুন, সবাইকে আমি কালী পুজো থেকে এ থেকে দিয়ে ঈদ থেকে একটা দিয়ে দেবো, সবটা মিলিয়ে দাঁড়িয়ে একটা মানে ব্যাপার।